নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে দুপুর থেকে ব্লগটি শুরু করছি। আজকে দুপুরে রান্না করব কচুরমুখী দিয়ে মাছের ঝোল আর মেথি শাক ভাজি। জানেন তো বন্ধুরা, ভালোবেসে বারবার কারো কাছে অবহেলিত হওয়ার চেয়ে আত্মসম্মান নিয়ে জীবনের পথে একা থাকাটা অনেক ভালো এবং বেশি সম্মানের। আমরা বোকা মানুষেরা অল্প সুখের দামে গোটা হৃদয় বিক্রি করি। নিজেকে ভালোবাসো, নিজের যেটা করতে ইচ্ছে হয় সেটাই করো। একটাই কিন্তু জীবন, সেই জীবন আর ফিরে পাবে না। আমিও ভেবেছিলাম কিছুই হয়নি আমাদের মাঝে। আমিও ভেবেছিলাম দ্বিতীয় দিন ঘুম থেকে উঠে আবার আমরা স্বাভাবিকভাবেই কথা বলবো, যেভাবে আমরা প্রত্যেক দিন কথা বলায় অভ্যস্ত ছিলাম। কিন্তু এটা হয়নি। আমরা আর কোনোদিন কথা বলিনি একে অপরের সাথে। দূরত্ব আমাদের ছুঁয়ে দিয়ে কাছে আসার গল্পকে সমাপ্ত করে দিয়েছে। বন্ধুরা, আমি প্রথমে মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, আর এদিকে আমি মশলা কষিয়ে নিয়ে কেটে রাখা কচুর মুখি দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এইভাবে কচুর মুখি মশলার সাথে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল অ্যাড করে দেব। দেখুন, ভালো করে কচুর মুখির সাথে আমি মশলা কষিয়ে করে জল অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। কচুর মুখি কিছুক্ষণ এইভাবে রান্না করে ঢাকনা খুলে এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন, আমার তরকারির প্রায় ঝোল শুকিয়ে এসেছে। এইভাবে আমি আবারও কিছুক্ষণ রান্না করে ঝোল শুকিয়ে নিয়ে নিয়েছি। এখন আমার তরকারি হয়ে গিয়েছে কচুরমুখী দিয়ে মাছের ঝোল। এখন আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে এবং খেতে খুবই মজা হয়। ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আর এদিকে করব করে নেব আমি মেথি শাক ভাজি। আলু দিয়ে মেথি শাক ভাজি খুবই মজা লাগে। দেখুন, প্রথমে আমি আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে আমি কড়াই দিয়ে দিয়েছি। দিয়ে লবণ হলুদ দিয়ে, অল্প লবণ হলুদ দিয়ে আমি ভেজে আলুগুলো উঠিয়ে নেব। আলুগুলো আমি ভেজে উঠিয়ে নিয়ে এতে আমি পেঁয়াজ, রসুন কুচি এবং কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আবারও লাল লাল করে একটু ভেজে নেব। এবার আমি এতে পরিমাণ মতো লবণ হলুদ অ্যাড করে দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়ে আমি মেথি শাকগুলো অ্যাড করে দেব। মেথি শাকগুলো দেখুন অ্যাড করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব।
দেখুন কতটা জল বের হয়েছে শাক থেকে। এখন এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এইভাবে কিছুক্ষণ রান্না করে নিয়ে এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জল শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মেথি শাক ভাজি। বন্ধুরা, আমার এই ছোট ছোট ব্লগ ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতন ব্লগটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।